Subscribe Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
আয়োজনটা সম্পর্কে বলতে গেলে একটু পেছন থেকে বলতে হয় যে আজকে যার জন্য আমরা এই এফডিসিতে দাঁড়িয়ে আছি তিনি হচ্ছেন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রস্তাবনায় আজকে এফডিসি গঠন হয় এবং আমাদের দেশে যে ছবি নির্মিত হচ্ছে বাংলা ছবি, এটাও তার অনুমতিক্রমে হয়। এবং তারই সুযোগ্য কন্যা আমাদের দেশনেত্রী, উনি চলচ্চিত্র দিবসটাকে ওই দিনটাকে মনে রেখেছেন এবং আমরা সবাই মিলে একত্রে এই দিনটা উদযাপন করে যাচ্ছি। যদিও এবার মানে একটু বলতে হয় সেটা হচ্ছে যে একটা কথা আছে এরকম যে যতই বাড়বে বিভক্তি ততই কমবে শক্তি। এবার মানে দুভাবে উদযাপন করা হয়েছে, এফডিসি কর্তৃপক্ষ করেছে আর আমরা চলচ্চিত্র পরিবার করেছি নায়ক ফারুক সাহেবের নেতৃত্বে। তো যাই হোক, বাট আমরা আশা করবো যে এরপরে আমরা সবাই মিলে বড় বড় মতো যেভাবে হতো সবাই হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যাতে এই দিনটাকে আমরা উদযাপন করি। আর এই দিনটাকে আমার প্রত্যয় হচ্ছে যে এই দিনটা আসলে আমরা সবাই খুব সুন্দর করে জামা কাপড় পরে সুন্দর সুন্দর কথা বলি, সুন্দর সুন্দর কাজে প্ল্যান তৈরি করি। এরপরে এই জিনিসটা আর থাকে না। আমরা যাতে আজকে একটা প্রত্যয় নির্ণয় করি, সেটা হচ্ছে যে আমাদের থেকে যেগুলো ফিল্মের যে সমস্ত জায়গাগুলো অলমোস্ট বিলুপ্তি প্রায়, যে ভালো ডিরেক্টররা এখন আর অভিমান করে ছবি বানাচ্ছেন না, প্রডিউসাররা পাইরেসির জন্য ছবি তৈরি করছে না, কাটকেল বন্ধ, প্রোডাকশন হাউস নেই, একটা ছবি বানানোর পরে কিভাবে রিলিজ দেবে সেটার কোনো সঠিক উপায় হচ্ছে না। এবং আমরা যখন, আমি নিজে প্রডিউসার ছিলাম, আমি যখন ছবি বানিয়েছি এফডিসিকে ফুল টাকা দিয়ে এখান থেকে আমার রিলগুলো নিয়ে আমি ছবি রিলিজ করেছি। ঠিক ওই রকমই আজকের দিনে আমার চাহিদা হচ্ছে যে সরকার যাতে আমাদেরকে একটা মাস্টার সার্ভার এফডিসিতে বসাক এবং আমাদেরকে সিক্সটি থেকে এইটি হল ডিজিটালাইজ করে দেখ, যেখানে আমরা এবং অবশ্যই এই টিকিটে যাতে এই সিস্টেমটা মেনটেন হয়। তাহলে আমার মনে হয় যখন আশিটা হলে এফডিসি কর্তৃপক্ষ ডিল করবে তখন আমার বিশ্বাস যে অনেক প্রডিউসার নতুন করে আবার আসবে, কারণ তখন পাইরেসি হবে না। আর পাইরেসি হলেই হয় কি ছবিটা একেবারে শেষ হয়ে যায়, মাঠে মারা যায় প্রডিউসারগুলো আজকে। এবং আমি চাই আজকের দিনে আমাদের প্রডিউসার অ্যাসোসিয়েশন নেই, যে কোনো কার কে কাল কবজা নড়াই যে প্রডিউসার অ্যাসোসিয়েশন নেই, কারণ আমাদের সবচেয়ে বড় অর্গানাইজেশনের নামই হচ্ছে প্রডিউসার অ্যাসোসিয়েশন। তো এটা যত তাড়াতাড়ি হবে আমার মনে হয় চলচ্চিত্রের জন্য ততই মঙ্গল। আর আমি আবারও বলি, আজকের দিনটা আমরা সবাই খুব সুন্দর সুন্দর কথা বলি, সুন্দর সুন্দর ড্রেস আপ করি, সুন্দর নাচ গান বাজনা করি। আজকের দিনে আমাদের আবার একটাই প্রত্যয় হোক, চলচ্চিত্রের যে দিকগুলো দুর্বল আছে সেই দিকগুলোকে আবার ঝালাই করে নিয়ে পুনরুদ্ধার করার জন্য চলচ্চিত্রের পূর্বের অবস্থায় ফিরে যাওয়া। এটা হচ্ছে আমি শিল্পী সমিতির একজন কর্মী হিসেবে বলবো যে, এবং চলচ্চিত্র একজন কর্মী হিসেবে আমি এটাই বলতে চাই, আপনারা সবাই, আপনারা যে যেভাবে আছেন, যেমন অনেকগুলো চ্যানেল আমার সামনে আমাকে ধরে আছে, আপনাদের একটা সহযোগিতা দরকার। যদি চ্যানেল I একটার পর একটা ছবি বানায়, যদি এটিএন একটার পর একটা ছবি বানায়, তাহলে আমার জানা মতে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা চ্যানেল না, রাইট? তো প্রত্যেকটা চ্যানেল ইচ্ছা করলে দুটো করে ছবি বানাতে পারে। তাহলে শুধু চ্যানেল যদি ছবি বানায়, এবং চ্যানেলের স্পন্সরের অভাব হবে না, তাদের কোনো কিছুই মানে আটকাবে না। প্রত্যেকটা চ্যানেলের প্রতি আমার রিকোয়েস্ট, এটা আমার মাথায় এসছে আমি বলে ফেললাম, প্রত্যেকটা চ্যানেলের প্রতি আমার রিকোয়েস্ট, আপনারা দুটো করে, আপনারা দুটো করে ছবি বানান, তাহলে আশিটা ছবি শুধু আপনারা বানাচ্ছেন। এবং আপনাদের কাছে আপনারা যে যাকেই বলবেন, যে কোনো স্পন্সর আপনারা বলবেন, আপনাদের ছবির টাকাটা উঠে যাবে। আমি আশা করব এই ব্যাপারটা সরকারিভাবে যেমন আমরা সাহায্য চাই, আপনাদের কাছ থেকে আমরা সাহায্য চাই। আমার ব্যাপারটা প্রত্যেকের কাছে সবিনয় অনুরোধ রইল, প্রত্যেকটা চ্যানেল যদি দুটো করে ছবি বানায়, আশিটা ছবি আমরা পেয়ে যাচ্ছি। অনেক ভালো থাকেন। আর কিছু প্রশ্ন?